আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
সকালে ছেলেকে নিয়ে স্কুলে যেতে পারি নাই, সকালে অনেক বৃষ্টি ছিল। এখন আমি ছেলেকে নিয়ে কোচিংয়ে চলে যাচ্ছি সাড়ে এগারোটার দিকে।
ও
ছেলেকে কোচিংয়ে দিয়ে আসবো। এখন আমি গাড়িতে উঠে নিলাম।
হুম
আমাদের এখান থেকে ছেলের স্কুল বেশি দূরে না, পাঁচ মিনিট লাগে যেতে। থানা পর্যন্ত চলে এসেছি, একটু সামনে নেমে যাব।
সামনে রাখেন, এদিকে রাখেন।
এসে পড়েছি ছেলের যেখানে কোচিং করে। কোচিংয়ের গেটের কাছাকাছি চলে এসেছি। এখন আমি ওরে দিয়ে চলে যাব। এখন আমি ওকে দিয়ে চলে এসেছি, মেন রাস্তার কাছাকাছি চলে এসেছি। আবার কথা বলবো বাড়ির কাছে যেয়ে। এখন আমি বাড়িতে চলে এসেছি। মেয়েকে রেখে গেছিলাম ওর দাদুর কাছে। মেয়ে খেলতেছে জানলা ধরে, আর আমার দেখে অনেক খুশি হয়ে গেছে, নাচতেছে আমার দেখে।
আম্মা আপনার দি ওনা নাই।
এই কারণে ছেলে কোচিংয়ে যাইতে চায় না, স্কুলে যাইতে চায় না। সারাদিন বৃষ্টি পড়তেই থাকে, এই একটু থামে আবার বৃষ্টি শুরু হয়। কোচিংয়ে দিয়ে আসলাম, কিন্তু আসার পরেই দেখি অনেক জোরে বৃষ্টি নামতাছে। বৃষ্টির দিনে স্কুলে যেও শান্তি নাই, ছাতি মোড়া দিয়ে গেল ভিজে যায়। এখন আমি প্রথম টেবিলটাকে গুছিয়ে নিব, সব সুন্দর করে ভাঁজ করে বক্সে রেখে দিব। বইগুলো সুন্দর করে ভাঁজ করে নেব। এখন আমার কলম, পেন্সিল এগুলো ভাঁজ করা শেষ। এখন বইগুলো, খাতাগুলো ভাঁজ করে রেখে দিব। এই সাইডটা ভাঁজ করে রাখলাম। এখন টেবিলটাকে সুন্দর করে মুছে দিব ধুলাবালি।
হুম।
টেবিল গোছানো শেষ। এখন আমি খাটটাকে সুন্দর করে গুছিয়ে নেব। প্রথম বালিশগুলো সুন্দরভাবে এক সাইড করে রাখবো। বালিশগুলো আমার সুন্দর করে রাখা শেষ। এখন আমি খাটটাকে মুছে নিব। খাটের এই উপরে অনেক ধুলাবালি জমে থাকে। প্রতিদিন সুন্দর করে পরিষ্কার করে রাখলে দেখতেও সুন্দর লাগে। বাচ্চারা খেলাধুলা করলে তখন আর হাতে ময়লা ভরে না।
আমার খাট পরিষ্কার করা শেষ। এখন আমি ওয়াল কালারটাকে সুন্দর করে টান করে নেব আর উপরটা ঝেড়ে দিব। খাট খুট সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ঘর ঝাড়ু দিয়ে নিব সুন্দর করে। সাইডে মেয়ে খেলতেছে। এখন আমি বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিব। ঘর থেকে কত ময়লা বের হয়েছে।
এবারে আল্লাহ আমার দেখা।
এখন আমার ঘর দুয়ার ঝাড়ু দেওয়া শেষ। সকালে যদি ঘর দুয়ার ঝাড়ু দেওয়া থাকে, পয় পরিষ্কার হয়ে যায়, তাহলে সংসারের অর্ধেক কামই চলে যায়। এখন ছেলে এসে পড়েছে। আইসা পড়ছো বাবা তুমি? আসো, আস্তে আইসো।
এখন আমি এখন আমি রসুনগুলো কেটে নেব। আমার রসুন বাটা শেষ হয়ে গেছে, কেটে তারপরে ব্লেন্ডার করে নেব। আগে থাকতে ব্লেন্ডার করে নিলে তাহলে রান্নার জন্য অনেক সুবিধা হয়ে যায়। আমি সব সময় বেশি করে রসুন কেটে তারপরে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই। হুম এগুলো হলো দেশি রসুন, আমাদের বাড়ির থেকে মা পাঠিয়েছে, এজন্য এত ছোট ছোট। এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতন।
এখন আমার ব্লেন্ডার করা শেষ। এখন আমি এক বক্স নর্মালে রেখে দিব আর এক বক্স ডিপে রেখে দিব। ছোটো ভাই আমার জন্য ইন্ডিয়া থেকে কি কি নিয়ে এসেছে তা আপনাদের সাথে দেখানোর জন্য বসে পড়লাম। এখানে আমার জন্য একটা নিয়ে এসেছে পন্স সুনু, একটা ডাব সাবান আর দুইটা ডেটল সাবান আছে এখানে, আর দুটা কোলগেট পেস্ট আর সানসিল্ক শ্যাম্পু, সাথে আছে আরেকটা পারফিউম। আমার পছন্দের আরেক জোড়া জুতা এনেছে। জুতার কালারটাও দেখতে সুন্দর, জুতাটা অনেক হালকা, আমার অনেক খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে বলবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।